বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস হলো একটি গুরুতর দীর্ঘমেয়াদী রোগ, যেখানে রক্তের গ্লুকোজের মাত্রা দীর্ঘ সময় ধরে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। তার কারণ হলো অগ্নাশয় যথেষ্ট পরিমাণে ইনসুলিন উৎপাদন করতে পারে না বা উৎপাদিত ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। দিন প্রতিদিন ডায়াবেটিস রোগীর সংখ্যা বিশ্বজুড়ে ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় বিশ্ব ডায়াবেটিস ফেডারেশন ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা 1991 সাল থেকে 14ই নভেম্বর দিনটিকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে পালন করে আসছে। ভারতসহ বিশ্বের 170টি দেশ এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করে থাকে। ডায়াবেটিস বিশেষজ্ঞদের মতে ডায়াবেটিস আক্রান্তদের প্রায় 50% বেশি মানুষ টের পান না তারা ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন। এই কারণে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা খুব জরুরি। যারা ডায়াবেটিস টাইপ 1-এ ভোগেন তাদের শরীরে ইনসুলিন তৈরি হয় না, তাই তাদের ইনসুলিন বা ওষুধের উপর নির্ভর করতে হয়। সেজন্য সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত, তবেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু যারা ডায়াবেটিস টাইপ 2-তে আক্রান্ত, আগাম সতর্কতা অবলম্বন করলে প্রায় 70% ক্ষেত্রে ডায়াবেটিস ঠেকিয়ে রাখা সম্ভব। যাদের পারিবারিক ইতিহাস আছে তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তারা যদি আক্রান্ত হবার আগে থেকেই নিয়মিত হাঁটা চলা, শারীরিক পরিশ্রম করতে শুরু করেন, তাহলে ডায়াবেটিস হওয়া থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তারা প্রথম দিকে এই রোগে আক্রান্ত হওয়ার বিষয়টি ঠিক বুঝতে পারেন না। এই রোগ হচ্ছে ধীর গতির ঘাতক, যার হয়েছে তাকে সেদিনই বিপদে ফেলবে না, আস্তে আস্তে শরীরকে ক্ষয় করে দেবে। এবার দেখে নেওয়া যাক ডায়াবেটিস রোগের লক্ষণ কি কি বা কি দেখে বোঝা যাবে ডায়াবেটিসে আক্রান্ত। 1. ঘন ঘন প্রস্রাব পাওয়া। 2. অতিরিক্ত তৃষ্ণা। 3. শরীরের ওজন হ্রাস পাওয়া। 4. চোখের দৃষ্টি ঝাপসা হওয়া। 5. সবসময় ক্লান্তি অনুভব করা। 6. শরীরে কোথাও ক্ষত হলে তা নিরাময় হতে বিলম্ব হওয়া। 7. ক্ষুধা বৃদ্ধি ও মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যে আসক্তি। এছাড়াও চুল পড়ে যাওয়া, ত্বক শুষ্ক ও খসখসে হয়ে থাকে।
সঠিকভাবে ডায়াবেটিসের ওষুধ না খেলে অনেক জটিলতা দেখা যায়, যেমন রেটিনোপ্যাথি, কার্ডিওভাস্কুলার রোগ, গর্ভাবস্থায় নানা ধরনের জটিলতা, ডায়াবেটিক পায়ের ক্ষত, কিডনির রোগ, নিউরোপ্যাথি, শেষে মৃত্যুর মতো পরিস্থিতি সৃষ্টি হয়। তাই এই দিবসকে সামনে রেখে সচেতনতামূলক প্রচার সরকারের পক্ষ থেকে যেমন করা হয়ে থাকে, তেমনি বিভিন্ন ক্লাব, সংস্থা প্রচার করে থাকে। কিছু নিয়ম মেনে চললে টাইপ 2 প্রতিরোধ করা সম্ভব, যেমন নিয়মিত 1 ঘন্টা হাঁটা ও ব্যায়ামের অভ্যাস গড়ে তুলতে হবে। ধূমপান ও মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে হবে। শরীরে অতিরিক্ত মেদ যাতে না জমে তার জন্য মিষ্টি জাতীয় খাবার, ফাস্টফুড, তরল কোমল পানীয়, biryani, pulao, red meat, white pasta খাওয়া চলবে না। প্রচুর পরিমাণে ফল খেতে হবে, তাতে স্বাস্থ্য ঠিক থাকবে অথচ ওজন বাড়বে না। স্বাস্থ্যকর তেল, বাদাম, ওমেগা-3 তেলযুক্ত মাছ খেতে হবে। জীবনধারণের এই নিয়ম পালন করলে এই ডায়াবেটিস রোগ থেকে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে।